ভোট পরবর্তী হিংসার অভিযোগ চোপড়ায়। তৃণমূল কর্মীদের উপর হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। অভিযোগ, চোপড়ার ভৈষপিটা এলাকার উদ্দেশ্যে বেশ কিছু তৃণমূল কর্মী যাচ্ছিলেন এদিন। সেই সময়ই বিজেপির বিরুদ্ধে অভিযোগ, তারা বাস দিয়ে তৃণমূল কর্মীদের ওপরে চড়াও হন, তাদের মারধর করে। এই ঘটনায় তিনজন তৃণমূল কর্মী গুরুতর জখম হয়। তাদের ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়।
আমরা বাড়ি থেকে আর কি হসপিটালে আসবো, ওই সময় ওরা মানে আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদেরকে অ্যাটাক করেছে বিজেপিরা। এটা হচ্ছে ডাঙ্গিবাড়ি হসপিটাল পাশে থানা। আমরা পার্টি করি টিএমসি। হয়তো দলবদ্ধ আক্রোশ কিছু ছিল, ওরা বিজেপি করে। ওরা ছিল মোটামুটি পাঁচ সাতজন ছিল, আমাদের তিনজনে লেগেছে, এতে দুজনে। হ্যাঁ, চিনি।
একই জায়গাকার লোক আপনারা?
না, আশেপাশের, একই জায়গার না। হ্যাঁ।
এর আগে কোনো দুশ্মনী ছিল ওদের সাথে?
না, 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 না।
আজকে এমনি আপনাকে মেরে দিল?
এবার ওই যে দলগত ব্যাপার আছে, ওরা বিজেপি করে, আমরা টিএমসি করি।
তো এটা মানে ওই জায়গাটায় কি মানে আপনাদের মানে ভোটে মানে কারা আর কি মানে বেশি ভোট পেয়েছে ওখানে?
ওখানে বিজেপি বেশি ভোট পেয়েছে।
বিজেপি বেশি তো তাহলে তারপরেও বিজেপি কেন মারলো আপনাদের?
বেশি ভোট পেয়েছে। জানি না, সেটা হয়তো বিজেপি বেশি ভোট পেয়েছে বলেই হয়তো আমাদের উপরে যে আমাদের শক্তিশালী ক্ষমতা বেশি আছে, ওটাই দেখালো হয়তো।
তো মানে কি দিয়ে এরকম মেরেছে যে আপনাদের?
বাঁশ দিয়ে।
হ্যাঁ?
বাঁশ দিয়ে, বম্বু, বম্বু যাকে বলে, বম্বু দিয়ে।
আপনার নাম?
আমার নাম প্রকাশ সিংহ।
হ্যাঁ?
প্রকাশ সিংহ।
আর আরও যাদের লেগেছে?
ইনি পাগলিগঞ্জ ভাটা, পাগলিগঞ্জ ভাটা।
পাগলিগঞ্জ ভাটা?
হ্যাঁ, হ্যাঁ।
ওই জায়গায়?
হ্যাঁ, মানে দুইজনে একসাথে যাচ্ছিলাম, তিনজন ছিলাম আমরা আর কি। হ্যাঁ।
আপনার নাম প্রকাশ সিংহ, ওনার নাম?
অরুণ রায়।
আর আরও একজনের লেগেছে বলছেন?
কালীমোহন সিংহ।
কালীমোহন সিংহ।
যদিও এই ঘটনায় বিজেপি জড়িত নয় বলে দাবি জেলা বিজেপি নেতৃত্বের। বিজেপির জেলা সহ সভাপতি সুরজিৎ সেন বলেন,
এটা ডাহা মিথ্যা কথা। এটা তৃণমূল নিজেরাই ঘটিয়েছে এবং হামিদুর রহমানের নেতৃত্বে ঘটেছে। হামিদুর রহমান ভোটের আগে এটা ঘোষণা করেছিল, ভোট পরবর্তীকালে আমরা সেটা দেখছি চোপড়া বিভিন্ন এলাকায় উনি একটার পর একটা ঘটনা ঘটিয়েছে বিজেপির উপরে। এটা বিজেপি কোনো কাজ না। আমরা এটা নির্বাচন কমিশনকে জানিয়েছি এবং আমরা আইনের দ্বারস্থ হচ্ছি।
Bureau report, news বৃত্তান্ত।
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.